হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। দেখো এখন ঘুম থেকে উঠলাম, এখন 8:15 হয়েছে, ঘুম থেকে উঠেছি। এখন অনেক কাজ বাকি আছে, তোমরা দেখতে থাকো। আমি এখন রান্না করতে যাব। রান্না করব, দেখো ভাত বসাবো, হাজবেন্ড কাজে যাবে, বাসন আছে, বাসনগুলো আছে, বাসন মাজবো। এখন ভাত বসাবো, চা করব, ঠাকুরকে জাগাবো, অনেক কাজ আছে। তোমরা দেখতে থাকো। এখন আমি চা বসাবো। আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে। চা বসাই, বাটিতে এখন জল দেবো। জলটা দিয়েছি, জলটা ফুটুক। আমি এখন বিছানা তুলবো। দেখো বিছানা পড়ে আছে, ঠাকুরটাকে তুলতে হবে, গোপালকে। অনেক কাজ আছে এখন। একটু ভাত বসাবো। বাসি কাজ কিচ্ছু হয়নি এখনও, সব করব বাসি কাজ। রান্নাটা করে নিই, বাবা বেরোবে, ভাতটা করে ওকে দিয়ে তারপরে এদিকে কাজগুলো করব। তোমরা দেখতে থাকো, আবার পরে আসছি তোমাদের কাছে।
হ্যালো বন্ধুরা, দেখো আবার চলে এসেছি চা নিয়ে, লাইভে আসলাম। এই চা নিয়ে দেখো, এই র চা আর বিস্কুট, আমার হাজবেন্ড আর আমি দুজনে বসে বসে খাচ্ছি। বুঝলে তো? এই চাটা এখন খেয়ে নিই, তারপরে আবার দেখবো সকালের টিফিনটা কি হয়, সকালের টিফিন কি খাবো।
এখন অফিস বেরিয়ে যাবে।
এখন আমার হাজবেন্ড এখন বেরিয়ে যাবে, ভাত আর ডিমের ঝোল করছি, নিয়ে বেরোবে। দেখো বাসি বিছনা বিছনা সব পড়ে আছে, ও চলে যাক তারপরে তুলবো। দেখো র চা খাচ্ছি, র চা।
আমরা তো খাই,
তোমরা কেউ র চা খাও?
আমরা খাই।
আমরা কিন্তু র চাই খাই। হ্যাঁ, আবার পরে আসছি, সবাই লাইভে থেকো, আমি আবার পরে আসছি। গাইস, আমি আবার লাইভে চলে আসলাম। দেখো আমার বর আর ছেলে বেরিয়ে যাচ্ছে, আমার বর কাজ করতে যাচ্ছে, কাজে যাচ্ছে, কি
অফিসে
অফিস যাচ্ছে। দেখো টাটা।
ডাক্তার চলে।
রান্না করতে যাবো। দেখো এখন এই গাড়ি করে আমার ছেলে দিয়ে আসবে, ছেলে দিয়ে আসতে যাবে অফিস পর্যন্ত। এখন সাইকেল চালানো একটু বারণ আছে। টাটা। সাইকেল চালানো বারণ আছে তো, ওই জন্য ও চলে যাচ্ছে, মানে ওর বাবাকে দিয়ে আসতে যাচ্ছে গাড়ি করে। আমি এখন বিছানা তুলবো, বিছানাটা তুলবো, কি করে তুলবো তোমরা সবাই দেখো বন্ধু, তোমরা সবাই দেখো। ও বন্ধু রে দাও দেখো আমারে, ওগো বন্ধু রে দাও দেখো আমারে, বন্ধু রে। হ্যালো গাইস, তোমরা সবাই দেখো, বিছানাটা তুলবো হ্যালো বন্ধুরা, দেখো আমি আবার লাইভে চলে আসলাম। আমি এখন বিছানা তুলবো, তোমরা দেখতে থাকো।
আমি বিছানা তুলবো এখন। বন্ধু আমার দেখা, বন্ধু দাও দেখা হরে কৃষ্ণ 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 হরে হরে, তোমরা সবাই কেমন আছো আমাকে একটু জানাবে তোমরা। তো আমার গোপু সোনাকে আমি তুলে ফেলেছি। এ দেখো আমার গোপু সোনা বিস্কুট আর জল খাচ্ছে, জল বিস্কুট খাচ্ছে, দেখেছো? আমার গোপু সোনা দেখো জল বিস্কুট খাচ্ছে। আমরা যেরকম চা বিস্কুট খাই, তেমন ওকে জল বিস্কুট দিয়েছি। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে আমার ভালোবাসা জানাই। সবাই আমাকে একটু সাপোর্ট করো, আর কিছু চাই না। তোমরা লাইভটা দেখে আমাকে একটু সাপোর্ট করো। টাটা, গুড মর্নিং সবাইকে, বাই বাই, রাখছি। হ্যালো বন্ধুরা, দেখো আমি আবার লাইভে চলে আসলাম। আমি এখন বিছানা তুলব, তোমরা দেখতে থাকো। আমি বিছানা এখন। বন্ধু বন্ধু দাও দেখা। হরে কৃষ্ণ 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 হরে হরে, তোমরা সবাই কেমন আছো সবাই জানাবে কিন্তু। দেখো আমার গোপু সোনাকে আমি তুলে ফেলেছি। এ দেখো আমার গোপু সোনা বিস্কুট আর জল খাচ্ছে, জল বিস্কুট খাচ্ছে, দেখেছো? আমার গোপু সোনা দেখো জল বিস্কুট খাচ্ছে। আমরা যেরকম চা বিস্কুট খাই, তেমন ওকে জল বিস্কুট দিয়েছি। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে আমার ভালোবাসা জানাই। সবাই আমাকে একটু সাপোর্ট করো, আর কিছু চাই না। তোমরা লাইভটা দেখে আমাকে একটু সাপোর্ট করো। টাটা, গুড মর্নিং সবাইকে, বাই বাই, রাখছি।